আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র সম্মানিত জুমার দিনে অথবা রাতে যদি আপনারা নবীর প্রতি এই দুরুটটি পড়তে পারেন অথবা এই দোয়াটি যদি আপনি পড়তে পারেন আল্লাহ তালা আপনার আশি নব্বই বছরের গুণা মাফ করে দিবেন আশি নব্বই বছর নফল ইবাদাত করার সব পেয়ে যাবেন সুবাহান আল্লাহ প্রিয়দিনী ভাই এবং বোনেরা জুমার দিন অত্যন্ত ফজিলাতপূর্ণ একটি দিন এই দিনে বান্দার লেখা ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেন ইসলামের শরীয়তে এমন কিছু আমল রয়েছে অল্প আমলে অনেক সব এমন একটি আমল হচ্ছে জুমার দিন শরীফ পাঠ করা বিখ্যাত হাদিস আবু হরায় আল্লাহ তালা আনহুহতে বর্ণিত নবী করিম সাল্লু আলহু বলেছেন যে ব্যক্তি জুমার দিন এই দুরুটি আমার প্রতি মাত্র আসিবার পর্বে আল্লাহ তাল দয়ালু তার আশি বছরের গুনাহকে মাফ করে দেবেন শুধু আশি বছরের গুনাই মাফ করবেন না এবং আশি বছর নফল ইবাদতের সব তার আমল নামায় লিখে দেওয়া হবে সোবাহান্লাহ তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা আজ জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন সপ্তাহের মর্যাদাপূর্ণ একটি দিন এই দিনটিকে ইদুল ফিতর ও ঈদ মতো সম্মান দেওয়া হয়েছে তাই এই দিনে আপনি কোনো ভাবেই আমলটি বাদ দেবেন না যাদের পরিবার এবং সংসারে অভাব অনটন রয়েছে রুজি রোজগারে সমস্যা রয়েছে এছাড়াও আজকের ভিডিওতে আমরা নারীদের জুমার দিনের আমল এবং জুমার দিন নারীরা কি কি আমল করতে পারবে এবং তাদের করণীয় কি কি সেই সম্পর্কেও আলোচনা করব আজকের ভিডিওটি খুবই গুরুত্ব গুরুত্বপূর্ণ ফজিলাত হতে চলেছে তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করছি আমরাই এই প্রথমবার নারীদের ছবি সারা কিংবা হারাম কোনো ছবি ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পাশেই দেখতে পাবেন একটি বিল বাটন রয়েছে ওটিকে অন করে রেখে দিবেন এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তো চলুন শুরু করি প্রিয় ইমানদার বোনেরা জুমার দিন দিন শ্রেষ্ঠ সপ্তাহের ঈদের দিন ইসলামে এই দিনের মর্যাদা রয়েছে সব দিনগুলোর মধ্যে জুমার দিনকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ তালা কোরআন হাদিসে এই দিনের বিশেষ সম্মান ও মর্যাদার কথা বলা হয়েছে হরজত হুজাইফা ইবনে ইয়ামান রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল সাল আলাইসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুমার দিনের মর্যাদা অজ্ঞাত রাখেন তাই ইহুদিরা শনিবার নির্ধারণ করে আর খ্রিস্টানরা রবিবার নির্ধারণ করে অতপর আমরা আসি আমাদের কাছে তিনি জুমার দিনের মর্যাদা প্রকাশ করেন সহি মুসলিম শরীফের হাদিস অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা ইহুদিদের কাছে আল্লাহ আল্লাহতালাহ জুমার দিনের মর্যাদা প্রকাশ করেনি তাদেরকে এই মর্যাদাপূর্ণ দিনটি আল্লাহ তালা দেননি আর খ্রিস্টানরাও এই দিনটি পায়নি আমাদেরকে আল্লাহ এই মর্যাদাপূর্ণ দিনটি দিয়েছেন দেখুন ভাই এবং বোনেরা আপনি হয়তো ভাবতেছেন যে এই জুমার দিন আমল করলে কেমন সব হবে দেখুন আপনি যদি অন্য অন্য দিনে একবার সুবহান আল্লাহ বলেন অথবা একবার আলহামদুলিল্লাহ বলেন সেই একবার আলহামদুলিল্লাহ বলার কারণে যদি আপনাকে একশো নেকি দেওয়া হয় অতপর আপনি যদি এই জুমার দিনে একবার সুবহান আল্লাহ অথবা একবার আলহামদুলিল্লাহ All in তাহলে আল্লাহ তালা তার দ্বিগুণে দ্বিগুণ আপনাকে সব দিবে অর্থাৎ যদি আগে এক হাজার নেকি দিত একবার সুবহানাল্লাহ আল্লাহ বলার কারণে তাহলে এখন দুই নেকি দিবে এই মর্যাদাপূর্ণ দিনের ওসিলায় এবং যাদের মনের আশা পূরণ হচ্ছে না দিনী ভাই এবং বোনেরা আজকের এই আমলটি করার ওসিলায় আল্লাহ তাল্লাহার কাছে আপনি আপনার মনের সকল আশার কথা বলবেন অন্তত এই জুমার দিনের ওসিলায় হলো আপনার মনের আশা আল্লাহ পূরণ করে দিবেন ইসলামের ইতিহাসে জুমার দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হরজত তাবুলুবাবা বিন আবদুল্লাহ মুজির রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলাহসাল্লাম জুমার দিন শ্রেষ্ঠ হওয়ার পাঁচটি কারণ উল্লেখ করেছেন এক নাম্বার আল্লাহ তালা এই দিনে প্রথম মানব হরজত আদম আলাহুয়া সৃষ্টি করেছেন অর্থাৎ প্রিয়দিনী ভাই এবং বোনেরা আমাদের আদি পিতা হরজত আদম আলাহুয়া এই দিনে সৃষ্টি করেছেন এবং এই দিনের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি দুই নম্বর জুমার দিন আদম আলাহুয়া সাল্লামকে জমিনে অবতরণ করেছিলেন অর্থাৎ এই দিনে আদম আলাইয়া সৃষ্টিত করেছেন এর সঙ্গে সঙ্গে এই দিনই তাকে জমিনে অবতরণ করেছেন তিন নম্বর জুমার দিনে হরজত আদম আলাইহুয়া মৃত্যু দিয়েছেন অর্থাৎ এই দিনে আদম সাল্লামকে সৃষ্টি করেছেন এই দিনে তাকে পৃথিবীতে অবতরণ করেছেন এবং এই দিনেই তিনি এতেকাল করেছিলেন চতুর্থ নাম্বার এই দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুর প্রার্থনা করবে তিনি তা কবুল করবেন যতক্ষণ না সে হারাম কিছুর প্রার্থনা করবে না অর্থাৎ আজকে আমরা এই সুযোগটা পেয়েছি আজ যদি আমরা এই আমলটি করার দ্বারা আল্লাহর কাছে কোনো কিছুর প্রার্থনা করি অথবা কোনো কিছু চাই আল্লাহ সেটা আমাদেরকে দিতে বাধ্য হবেন কেননা আল্লাহ তা এই দিনে সকলের দোয়াই কবুল করে থাকেন তবে দোয়া করার পদ্ধতি এবং সিস্টেমটা আপনাদেরকে জানতে হবে পাঁচ নাম্বার সবচেয়ে বড় বিষয় হল এই দিনে কেয়ামত সংগঠিত হবে ইবনে মাজাহ শরীফের হাদিস আটশো পঁচানব্বই নাম্বার হাদিস দিনই ভাই ও বোনেরা তো আপনারা বুঝতেই পেরেছেন যে এই দিনের মর্যাদা ও ফজিলাত কত বেশি তো জুমার দিনে নামাজ পড়া হরজত আবু হুরায়রা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বলেছেন পাঁচ অক্ত নামাজ এক জুমা থেকে পরবর্তী জুমা এক রমজান থেকে পরবর্তী রমজানের মধ্যবর্তীর পাপ মোসন করে দেওয়া হয় যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরাহ গুনাহ থেকে বিরতি থাকে অর্থাৎ দিনই ভাই ও বোনেরা যদি আপনারা এই জুমার দিন আমলের পাশাপাশি নামাজ পড়তে পারেন এবং নামাজের পাশাপাশি যদি আপনারা কিছু ছোট ছোট আমল করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার বিগত এক বছরের গুনাহকে মাফ করে দিবেন আল্লাহ এর চাইতে সুবর্ণ সুযোগ আর কি থাকতে পারে সপ্তাহে একটি দিন আমল করবেন বিগত দিনগুলোতে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন তাহলে একটি বার ভেবে দেখুন আজকের এই আমলটি আপনি করবেন কি করবেন না হরজত সালমান ফার্সি রাজি আলাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লা আলহ্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন গোসল করল সাধ্য মতো পবিত্র হল তেল ব্যবহার করলো গড় থেকে সুগন্ধি ব্যবহার করলো অতপর মসজিদে এলো সে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়ল অতপর ইমাম কথা শুরু করলে চুপ থাকল তাহলে আল্লাহ তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহকে মাফ করে দেন আল্লাহ বোখারি শরীফের হাদিস হাদিস ভাই এবং বোনেরা জুমার দিন আরও একটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যদি আপনারা এই আমলটি করতে পারেন এক বছর রোজা ও এক বছর নফল ইবাদত করার সব পেয়ে যাবেন জুমার দিন গোসল করার অনেক ফজিলাত রয়েছে গোসল করে সবার আগে মসজিদে যাওয়ায় সব রয়েছে বিন ফাকাসি হরজতআলা আনহু থেকে বর্ণিত রাসুলসাল আলহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করল দ্রুত সময় মসজিদে গেল ইমামের কাছাকাছি বসল মনোযোগ সহকারে খদ্বা শুনল তার জন্য প্রতি কদমে এক বছরের রোজা ও নামাজের সব থাকবে সোভান আল্লাহ দাউদ শরীফের হাদিস তিনশো পাঁচচল্লিশ নম্বর হাদিস জুমার দিন শরীফের ফজিলাত এবং জুমার দিন শরীফ পরার কারণে অনেক দিনই বোনদের মনের আশা পূরণ হয়েছে আমাদের দিনই ইসলাম নলেজ চ্যানেলের অনেক দর্শকরাই এই জুমার দিন আমল করে তারা ফল পেয়েছে আপনারা যদি আমাদের চ্যানেলটা ভিজিট করে দেখেন তাহলে জুমার সম্পর্কে অনেক ভিডিওই পেয়ে যাবেন তো আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন জুমার দিন রাসুলসল্লাহ আলহুয়া সাল্লামের উপরে বেশি বেশি দূরত পাঠ করায় অনেক সব হরজত আউস বিন আবি আউস রদি আল্লাহ তালা আহ্ন থেকে বর্ণিত রাসুলসল্লু আলহুয়া সাল্লাম বলেছেন যেই দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম এই দিনে আমার ওপরে বেশি পরিমাণে তোমরা দূরত পড়ো কারণ জুমার দিন তোমাদের দূরত আমার কাছে পেশ করা হয় সাহাবারা বলল আমাদের দূরত আপনার কাছে কিভাবে পেশ করা হয় ইয়া রাসুল আল্লাহ অথচ আপনার দেহ তখন একসময় নিঃস্ব হয়ে যাবে তখন রাসুলসল্লা আলহ্লাম বললেন জমিনের জন্য নবীদের দেহকে বক্ষণ করা নিষেধ রয়েছে অতপর তোমরা যখন আমার প্রতি দূরত পড় তখন ফেরেশ তারা সেই দূরতকে আমার কাছে পেশ করে এবং তোমাদের নাম ঠিকানা বংশের পরিচয় সবকিছু সহকারে আমার সামনে উপস্থাপন করে এবং আমি সেখানে বসে দেখে তোমাদের জন্য দোয়া করতে থাকি সুবহ্যান্লাহ সুবহান্লাহ তো প্রিয়দিনী ভাই এবং বোনেরা মহিলাদের জুমার দিনের বিশেষ কিছু আমল সম্পর্কে বলবো। এরপরে আমরা জুমার দিনের দোয়া এবং সকল নিয়ম জানব এবং যে দোয়া এবং যে দুরুদের আমল আমরা আজকে করব তা করলে আপনার ভাগ্য খুলে যাবে আল্লাহ মহিলাদের শুক্রবারের আমল শুক্রবার দিন ফজিলাত দিন এই দিনে পুরুষের মতো করে মহিলাদেরও বিশেষ কিছু আমল রয়েছে আমলগুলো করার মাধ্যমে নারী পুরুষ উবাই সমান সবের ফজিলাত লাভ করবেন তবে যে আমলগুলো মসজিদে যাওয়ার সঙ্গে সংশ্লিষ্ট সেগুলো মূলত পুরুষদের জন্যই বাকি আমলগুলো যে রয়েছে তার সবগুলোই নারী পুরুষ সকলেই করতে পারবেন গোসল করা বেশি বেশি দূরত পরা সুরা কাহাফের তেলোয়াত সোনা অথবা পরা নখ কাটা ইত্যাদি এইসব আমল আপনারা করতে পারবেন নারী পুরুষ উভয়ই সমান জুমার দিন সুরা কাহাব তেলোয়াত করা এবং তার তেলোয়াত শোনার ফজিলাত কি তা জানলে আপনারা অবাক হয়ে যাবেন জুমার দিন অন্যতম আমল হল সুরা কাহাফের তেলোয়াত করা এবং তার তেলোয়াত মনোযোগ সহকারে শোনা হরজত আবু সাউদ খুদ্রি রদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত রাসুল সাল্লু বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাব মনোযোগ সহকারে শুনবে এবং তা পারলে পড়বে তাহলে তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় আলোকিত হয়ে থাকবে আর যে ব্যক্তি সুরা কাহাফের শেষের দশটি আয়াত পাঠ করবে অথবা তা মনোযোগ সহকারে শুনবে তাহলে অতপর দাজ্জাল যদি বের হয়ে যায় তাহলে আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবেন এবং তার পরিবারে অফুরন্ত আল্লাহ নাজিল করবেন সকল বিপদ থেকে আল্লাহ তাকে রক্ষা করবেন এবং কেয়ামতের দিন আমি তাকে আরসের সায় আশ্রয় দেব সুভ্যান আল্লাহ সুভ্যান আল্লাহ ভাই ও বোনেরা আমি অনুরোধ করে বলবো বিশেষভাবে অনুরোধ করে বলছি আজ যেহেতু পবিত্র এই দিন আজকে আপনারা সুরা কাহাফের এই আমলটি বাদ দিবেন না এখন আমি আপনাদেরকে সুরা কাহাফের তেলোয়ারটি শোনাব দেখুন আপনি যদি এই সুরা কাহাফের তেলোয়ারটি শুনতে পারেন এমনিতেই শুক্রবার দিন অনেক ফজিলাতপূর্ণ দিন এবং এই সুরা কাহাফের ফজিলাত অনেক এই সুরাটি শোনার ওসিলায় আল্লাহ আপনার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ তো মাফ করবেন এবং সেই গুনাহকে সব দ্বারা পরিবর্তন করে দিবেন এবং দাজ্জাল যদি বের হয়ে যায় তা থেকে আল্লাহ রক্ষা করবেন এবং আমরা সকলেই জানি যে পবিত্র কোরআন তেলাওয়াত করলে যেমন সব রয়েছে তেমনি এর তেলোয়াত শোনার মাধ্যমেও সব রয়েছে আপনারা এর প্রতিটা হরফে দশটি করে নেকি পাবেন দশটি করে সব আপনার আমল নামায় লেখা হবে এবং আল্লাহ তালা ফেরেস্তাদের সঙ্গে আপনাদের প্রশংসা করবে সুভান আল্লাহ তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সুরা কাহাফের ফজিলাত বললাম তো এখন আমরা সূরা কাহাফটি শুনবো এরপরে আমরা জুমার দিনের বিশেষ বিশেষ আমল এবং যে বিশেষ বিশেষ দোয়াগুলো পর্ব সেগুলো জানবো তো মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ এই পবিত্র দিনে যে যেই উদ্দেশ্য নিয়ে যে যেই মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সূরাটি শুনবে এবং শুনছে আপনি সকলের মনের আশা গায়েব থেকে অলৌকিকভাবে পূরণ করে দিন ও কবুল করে দিন যে যেই উদ্দেশ্য নিয়ে সূরাটি শুনছে আপনি সকলের উদ্দেশ্য হাসিল করে দিন সকলের মনের আশা গায়েব থেকে পূরণ করে দিন সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন সকলের জীবন থেকে সকল বিপদ আপদ বালা মুসিবতকে সরিয়ে দিন আসমানি বালা আসমানে সরিয়ে সরিয়ে দিন দিন জমিনের বালা জমিনে হে আল্লাহ যাদের রুজি রোজগারে বরকত নেই আপনি তাদের রুজি রোজগারে বরকত দিন যারা খুবই অভাবী আপনি তাদের অবাব দূর করে দিন যারা ব্যবসায়ী আপনি তাদের ব্যবসার ভিতরে খাইরে বরকত দান করুন হ্যাঁ আল্লাহ যারা অসুস্থ আপনি তাদেরকে এই সুরাটি শোনার ওসিলায় সুস্থতা দান করুন হে আল্লাহ যারা খুবই অভাবে আছে এবং খুবই কষ্টের ভিতরে আছে এই সুরাটি শোনার ওসিলায় আপনি তাদের কষ্ট এবং অভাব দূর করে দিন আমিন কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক أَنْزَلَ عَلَى عَبْدِهِ الْكِتَابَ وَلَمْ يَجْعَلْ لَهُ عِوَجًا قَيِّمًا لِيُنْذِرَ بَأْسًا شَدِيدًا مِّن لَّدُنْهُ وَيُبَشِّرَ الْمُؤْمِنِينَ وَيُبَشِّرَ الْمُؤْمِنِينَ الَّذِينَ يَعْمَلُونَ الصَّالِحَاتِ أَنَّ لَهُمْ أَجْرًا حَسَنًا ماكثين فيه ابدا وينذر الذين قالوا اتخذ الله ولدا ما لهم به من علم ولا لابائهم كبرت كلمه تخرج من افواههم ان يقولون الا كذبا فلعلك باخع نفسك على اثارهم إن لم, يؤمنوا ان لم يؤمنوا بهذا الحديث اسفا انا جعلنا ما على الارض زينه لها لنبلوهم ايهم لنبلوهم ايهم احسن عملا وانا لجاعلون ما عليها صعيدا جرزا ام حسبت ان اصحاب الكهف والرقيم كانوا من اياتنا عجبا إِذْ أَوَى الْفِتْيَةُ إِلَى الْكَهْفِ فَقَالُوا رَبَّنَا آتِنَا فقالوا رَبَّنَا آتِنَا مِنْ لَدُنْكَ رَحْمَةً وَهَيِّئْ لَنَا وَهَيِّئْ لَنَا مِنْ أَمْرِنَا رَشَدًا ۗ فضربنا على اذانهم في الكهف سنين عددا ثم بعثناهم لنعلم اي الحزبين احصى لما لبثوا امدا نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض. فقالوا ربنا رب السماوات والارض لن ندعو من دونه إلها من دونه إلها لقد قلنا اذا شططا هؤلاء قوم اتخذوا من دونه الهه لولا ياتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله، وما يعبدون إلا الله فأبوا إلى الكهف ينشر لكم، إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم ويهيئ لكم من أمركم مرفقا وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين ذات اليمين واذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوه من ذلك من ايات الله من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا وكذلك بعثناهم ليتساءلوا بينهم قال قائل منهم كم لبثتم قالوا لبثنا يوما أو بعض يوم قالوا ربكم أعلم بما لبثتم فَبَعَثُوا أَحَدَكُمْ بِوَرِقِكُمْ هَذِهِ إِلَى الْمَدِينَةِ هَذِهِ إِلَى الْمَدِينَةِ فَلْيَنْظُرْ أَيُّهَا أَزْكَى طَعَامًا فَلْيَنْظُرْ أَيُّهَا أَزْكَى طَعَامًا فَلْيَأْتِكُم بِرِزْقٍ مِنْهُ فلياتكم برزق منه وليتلطف ولا يشعرن بكم احدا انهم ان يظهروا عليكم يرجموكم او يعيدوكم أو يعيدوكم في ملتهم ولن تفلحوا إذا أبدا وكذلك أعثرنا عليهم ليعلموا أن وعد الله أن وعد الله حق وأن الساعة لا ريب فيها اذ يتنازعون بينهم امرهم فقالوا ابنوا عليهم بنيانا ربهم اعلم بهم قال الذين غلموا على امرهم لنتخذن عليهم مسجدا سيقولون ثلاثه رابعهم كلبهم ويقولون خمسه سادسهم كلبهم رجما بالغيب ويقولون سبعه وثامنهم كلبهم قل ربي اعلم بعدتهم ما يعلمهم الا قليل فلا تمار فيهم الا مراء ظاهرا ولا تستفت فيهم منهم احدا ولا تقولن لشيء اني فاعل ذلك غدا الا ان يشاء الله واذكر ربك إذا نسيت وقل عسى أن يهدي لربي وقل عسى أن يهدي لربي لأقرب من هذا رشدا ولبثوا في كهفهم ثلاثمائة سنين وازدادوا تسعا قل الله اعلم بما لبثوا له غيب السماوات والارض ابصر به واسمع ما لهم من دونه من ولي ولا يشرك في حكمه احدا واتل ما اوحي اليك من كتاب ربك لا مبدل لكلماته ولن تجد من دونه ملتحدا واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينه الحياه الدنيا ولا تطع من اغفلنا قلبه عن ذكرنا واتبع هواه, واتبع هواه وكان امره فرطا وَقُلِ الْحَقُّ مِن رَّبِّكُمْ فَمَن شَاءَ فَلْيُؤْمِن وَمَن شَاءَ فَلْيَكْفُر إِنَّا أَعْتَدْنَا لِلظَّالِمِينَ نَارًا أَحَاطَ بِهِمْ سُرَادِقُهَا وإن يستغيثوا يغاثوا بماء كالمهل يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا <تحدث> ان الذين امنوا وعملوا الصالحات انا لا نضيع اجر من احسن عملا তো ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে এবং গভীর আগ্রহ নিয়ে সুরাটি শুনেছেন আল্লাহ তালা এরশাদ করেন নিশ্চয়ই আল্লাহ নবীর উপরে রহমত অবতীর্ণ করেন এবং ফেরেস্তারাও তার জন্য রহমতের দোয়া করেন সুতরাং হে মুমিনগণ তোমরাও তার প্রতি দূরত পর এবং অধিক পরিমাণে সালাম পাঠাও সুরা আহাজ আয়াত ছাপ্পান্ন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুরত শরীফটি বলে দিচ্ছি এরপরে আপনাদেরকে বাকি দোয়া এবং আমলগুলো বলে দিচ্ছি বিসমিল্লাহির রহমানি রহিম আলা মুহাম্মাদি ও আলা আলী মোহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد আমি আশা করি আপনারা শুনতে পেরেছেন অর্থ হে আল্লাহ তুমি মোহাম্মদ ও তার বংশের উপরে রহমাদ বর্ষণ করো যেমনি তুমি হরজত ইব্রাহিম ও তার বংশের উপরে রহমাদ বর্ষণ করেছ নিশ্চয়ই তুমি প্রশংসনীয় সুহান আল্লাহ তো দোয়াগুলো আপনারা অবশ্যই মনোযোগের সাথে শুনুন বিসমিল্লাহ রহমানের রহিম রব্বানা লু আখিজনা ইন্নান সিনিনা না রব্বানা লাতু আখিজনা ইন্নান সিনিনা ওয়াখতনা গুনা মাফের সবচাইতে শ্রেষ্ঠ এবং শক্তিশালী দোয়া বিসমিল্লাহ রহমানির রহিম সামিনা ও না গুফরা নাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির সামিনা ও আতানা গুফরা নাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির মনের আশা পূরণের সবচাইতে শ্রেষ্ঠ এবং শক্তিশালী দোয়া বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহম্মা ইন্নি আস আলুকা বি আননি আসহাদু আর নাকা আংতাল্লাহু লা ইলাহা ইল্লা আংতাল আহাদুস সামাল্লা লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল আহু কুফ আহাদ তো আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে এই দোয়াগুলো শুনেছেন এবং এই দোয়াগুলোর আমল করবেন এই উদ্দেশ্যে এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছেন তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা জুমার দিন যে কোনো সময় এই আমলটি করতে পারবেন সেটা হোক দিনে অথবা রাতে এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমি যেই দূরত শরীফটি আপনাদেরকে বলে দিলাম এই দুরুটটি আপনারা এগারো বার থেকে একুশ বার পড়বেন মনে রাখবেন আপনারা যত বেশি পড়তে পারবেন তত বেশি সব পাবেন এবং তত বেশি নবীজি আপনাদের জন্য দোয়া করবেন তো দুরুদ শরীফ পড়ার পর যেই দোয়াগুলো আমি বলে দিলাম এই দোয়াগুলো আপনাদেরকে পড়তে হবে মাত্র সাতবার করে অথবা তিনবার মনে রাখবেন তিনবার অথবা সাতবার পড়লেই হয়ে যাবে মনে রাখবেন এই দোয়াগুলো পড়ার শেষে আপনাদেরকে আবারও নবীর উপর দুরুদ শরীফ পড়তে হবে যেটি আপনি প্রথমে পড়েছিলেন সেটি করার পর এরপরে আপনি আল্লাহ তাল্লাহার কাছে মোনাজাতের মাধ্যমে আপনার সকল আশা ও প্রার্থনার কথা আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আপনার সেই আশা এবং মাকসুদ পূরণ করে দিবেন জীবনের সকল গুণাই মাফবে অভাব অনটন দারিদ্রতা ও পেরেশানি আল্লাহ তালা দূর করে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ তাই মনের ভিতরে বিশ্বাস নিয়ে জীবনে একবার হলেও এই আমলটি করে দেখুন ফলাফল পাবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এখনকার মতো বিদায় নিচ্ছি দেখাবে পরবর্তীর ভিডিওতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ